এই সাইকেলটা রাস্তার মধ্যে পার্কিং করছে, খুব সুন্দর দেখা যাইতেছে। আর মানুষ খুব বিরক্ত হইতাছে। মানুষের বিবেক এবং জ্ঞান শক্তি যে হারিয়ে ফেলেছে, এইটাই বোঝা যায়। রাস্তার মধ্যে গাড়ি পার্কিং, সাইকেল পার্কিং করে এই লোক কোথায় চলে গেছে। তো এই সাইকেলটা কি করার দরকার, আপনারা মতামত দেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা সচেতন নাগরিক। আসলে আমরা বড় বড় কর্মকর্তাদের দোষী, আমরা নিজের দোষটা দেখি না। এই যে অপরাধটা করছে, এইটা কোন ধরনের অপরাধে পড়ছে? কারণ সাইকেল লাগায় যদি একজন দুর্ঘটনা ঘটায় ফেলায়, তাহলে বলবো যে আমার সাইকেল ভেঙে ফেলেছে। আবার সাইকেলের মধ্যে কিছু মালপত্র রয়েছে, দেখেন, পুরো রাস্তার মধ্যে পার্কিং করেছে গাড়ি। এই সাইকেল।